নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি, কিন্তু ভালো বলতে কয়েকদিন থেকে তোমাদের সাথে কিন্তু আমি কোনো ভিডিওই শেয়ার করতে পারছি না। তো এই ভিডিওটা কিন্তু শুক্রবারে যাওয়ার কথা ছিল, তাও সেই শুক্রবারে দেওয়ার কথা ছিল, কিন্তু মানে শুক্রবারে না শনিবারে যাওয়ার কথা ছিল ভিডিওটা, আর সেই জায়গায় আজকে কিন্তু সোমবার। তো এরকমটা আমার প্রথমবার হলো চ্যানেল খোলার পরে পরপর কয়েকদিন কিন্তু গ্যাপ পড়ে গেল, ভিডিও দিতে পারছিলাম না। আর চ্যানেলের অবস্থাটা তো খুবই খারাপ, তার মধ্যে আবার গ্যাপ পড়ে গেল। তো তোমরা তো জানোই দু একদিন ভিডিও না দিলেই কতটা রিচ ডাউন হয়ে যায়। তো এদিকে এখন কিন্তু বেলা বারোটা বাজে, আর এত বেলায় আমি কেন বিছানা তুলছিলাম, তো আমি একটা জায়গায় গিয়েছিলাম, তো ওখান থেকে এসে দেখি ঘরে কিন্তু বিছানা রয়ে গেছে, তো এর জন্যই কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তো পাশে আমার এক ননাসের বাড়ি আছে, তো সেখানটায় একটু কাজের জন্য গিয়েছিলাম, তো ওখান থেকে এসে স্নান করে একদম ঘরে এসেছি। তো এসে দেখি বিছানা রয়ে গেছে, আর এদিকে কিন্তু বেলা অনেকটাই হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া কিন্তু হয়নি। তারপরে স্নান সেরে তাড়াহুড়ো করে বিছানা তুলে খাওয়া দাওয়া সেরে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্নাটাও কিন্তু আজকে দুদিকে করেছিলাম, কিন্তু সেগুলো তোমাদের সাথে পুরো কাজ শেয়ার করতে পারলাম না। তো ননদ ভাত আর হচ্ছে মাছের ঝোল উনানে করেছিল, আর আমি গ্যাসে বাকি সবজিগুলো করে নিয়েছিলাম। তো একটু একটু করে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এটা কিন্তু একেবারে বিকেলবেলা, তো বিকেলবেলা বলতে এখন কিন্তু এই যে সাড়ে চারটা পাঁচটার মতো বেজে গেছে। আর রাতে একটু সবজি করব, এর জন্যই কিন্তু এই যে সবজি তুলে রাখছিলাম গাছ থেকে। তো এই যে পেঁপে পেরে নেবো, ওইদিকে সিম তুলে নিলাম। তো পেঁপে গাছটা দেখতেই পাচ্ছ অনেকটা বড়, তো এখানটা একটা লাঠি কিন্তু রাখাই আছে, তো এটা দিয়ে একটা পেঁপে পেরে নেব। তো রাতে ভাবছিলাম একটু নিরামিষ সবজি করব, কারণ শনিবার দিন মানে বাড়িতে একটু পুজো মানে করতে চেয়েছিলাম, এর জন্য ভেবেছিলাম দুপুরে যেহেতু আমিষ খাওয়া হয়েছে এর জন্য রাতে আর খাবো না, রাতে একটু নিরামিষই খাবো। তো এর জন্য যে সবজিগুলো পেরে রাখলাম এখন রাতে রান্নার জন্য কিন্তু। তারপরে এই যে দুপুরে রান্না করেছিলাম কড়াইগুলো কিন্তু রয়ে গিয়েছিল, আর দুপুরে যেহেতু দুদিকে রান্না করেছিলাম দুটো কড়াই কিন্তু এদিকে বেরিয়েছে। তো দুপুরে রান্না খাওয়া করে আরও বাকি অনেক কাজ ছিল, তো এই যে রান্নাঘরে সমস্ত কিছু মেজে ঘষে রেখেছিলাম। তো যেহেতু কালকে পুজো করবো এর জন্য আজকে তো দুপুরে আমিষ খাওয়া হয়েছে, এর জন্য ভাবছি রাতে আর কিন্তু আমিষটা আমি আর তোমাদের দাদাভাই কিন্তু খাবো না, এর জন্য সমস্ত ঘষে মেজে কিন্তু রাতে আলাদা করে আমাদের দুজনের জন্য এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি আমি। এখন কিন্তু ওই যে রাত আটটার মতো বাজে, তো এদিকে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি নিরামিষ সবজি একটা কেটে রাখবো। আর আজকে একটা কাণ্ড হয়েছিল তোমাদের বলবো। তো আমি গ্যাসে দুপুরবেলা, গ্যাসের কেন বলছি, তো উনানে ভাত বসিয়েছিলাম, তো আড়াই কেজি চালের মতো ভাত বসিয়ে দিয়ে আমি একটা জায়গায় গিয়েছিলাম, হঠাৎ করেই ফোন এসেছিলো গ্রুপের একটা সইয়ের সই করার জন্য। তো ভাতটা বসানো হয়েছিল তখন ফোনটা এসেছিলো, তো না গেলেই নয়, মানে ইমার্জেন্সি যেতে হয়েছিল। আর এদিকে ননদ বলেছিল তুমি যাও, আমি এদিকে ভাতটা দেখছি। তো আমি গিয়েছিলাম, গিয়ে এসেছি এক ঘন্টার মতো হয়ে গেছে। তো এসে দেখি ও ভাত মানে এখনও ভাতে আর কি জালি দিচ্ছিল। তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, তো শেয়ার করলে বুঝতে পারতে, তো এর জন্য তোমাদের সাথে সেটা একটু বলে দিচ্ছিলাম, বলছি আর কি। তারপরে ভাত কিন্তু একদম কিন্তু ফেনা ভাত হয়ে গিয়েছিল, সেই ভাত কিন্তু আর কেউ মানে খাওয়া হয়নি। তো দুপুরে খালি একবার করে খাওয়া হয়েছিল। আর পরে মা বলেছিল রাতের জন্য কিন্তু এদিকে ভাত করার জন্য। আর অনেকগুলো ভাতই কিন্তু ছিল, দুবেলার চাল আমি দিয়ে রেখেছিলাম, আড়াই কেজি চালের ভাত কিন্তু। আর আড়াই কেজি চালের ভাত কিন্তু ফেনা ভাত হয়ে গেলে কিন্তু আরও ভাতগুলো কিন্তু বেড়ে যায়, তো অনেক মানে ভাত নষ্ট হয়েছিল কিন্তু। তারপরে এদিকে যে আমি রাতের রান্নায় কিন্তু চলে এসেছি। তো রাতে কেন নিরামিষ খাবো তোমাদের দাদাভাই আর আমি, তো মানে শনিবারে মানে একটু পুজোর প্ল্যান ছিল। আর এই ভিডিওটা তো তোমাদের বললাম শুক্রবারের ভিডিও ছিল এটা, শুক্রবারে যাওয়ার শনিবারে যাওয়ার কথা ছিল ভিডিওটা, সেই জায়গায় কিন্তু এদিকে সোমবার হয়ে গেছে। তো আমি কিন্তু রেগুলারই ভিডিও দিই, ডেলি ব্লগ যেহেতু করি, তো এরকমটা আমার মিস কিন্তু হয় না কখনো। তো এবার কিন্তু একটু কাজের চাপের জন্য একটু মিস হয়ে গেছে ভিডিও, মানে তোমাদের সাথে দুদিন শেয়ার করতে পারিনি। আর আস্তে আস্তে সেই পুজোর ভিডিওগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর এদিকে সবজি কাটা হয়ে গেছে, সবজি এখন ধুয়ে নিব।
এই যে আমার সবজি কাটা হয়ে গেছে, এখন এই যে সবজিগুলো ধুয়ে নিব।
আর আমাদের রাতেই রান্নাবান্নার কাজগুলো করলে অসুবিধেই হয়, কারণ অনেক দূরে কলতলা, তো এর জন্য ঘরেই মানে জল এনে ঘরেই মানে করতে হয়।
আর রাতের বেলা রান্না বান্না করলে ঝামেলা কম, বুঝলাম চুলো কলতলা কলতলা যেটা হয় বলা হয়, এর জন্য মানে রাতের রান্না বান্না করলে একটু অসুবিধাই হয়, সমস্ত কিছু দূরে তো।
আর যেহেতু দুটো রান্নাঘরে কাজ করতে হয়, তো এখন যে মানে এই রান্নাঘরটায় গ্যাসে যেহেতু ভাতটা বসিয়েছি আর তরকারিটাও ভাবছি উনানেই কিন্তু রান্না করব। তো এর জন্য এই যে এখানটায় মানে জল নিয়ে এসেছি ভরে।
গ্যাস উনানের ভিতরে থাকলে কিন্তু কোনো সমস্যাই হয় না, তো গ্যাস উনুনে থাকলে অসুবিধাটাই হয়।
আর সবাই কিন্তু টিভি দেখছিল। রাত্রি মানে এখন আটটা সাড়ে আটটার মতো বাজে, তো আমি কিন্তু একাই এদিকে রান্নাটা করছিলাম। তো বাড়িতে ননদও আছে, তো কয়েক আছে, ও যেতে চাইছিল, তো বললাম যে থেকে যাও আর দুই দিন, তো পুজোটা করে নেই।
আর রাতে রান্না বলতে তো প্রতিদিন তো দুবেলা সবজি দিয়ে সেদ্ধ করতে হয়, তো ভাত তো রাতে কমই করা হয়, রাতে ভাতটা কম।
আর পুজোটা অনেক দিনের মানসাও ছিল। তোমাদের দাদাভাইয়ের শরীর যখন ভীষণ খারাপ হয়েছিল তখন ওই কিন্তু মানসা করেছিল। তো অনেকবার বলেছি পুজোটা করার জন্য, কিন্তু ও করেনি, বলেছে না আমার শরীর সুস্থ হবে, আমি কাজ করতে পারবো, সেই কাজের টাকা দিয়েই কিন্তু আমি পুজোটা করব। তো এখন তো যে শরীরটা তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে মোটামুটি ভালোই আছে, তো এবারে যে পুজোটা কিন্তু করে নেব।
আর ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, এই জন্য ঠান্ডাটা কমে গেছে। তো একটু রোদ হয়ে গেছে, তো এখন তো আস্তে আস্তে ঠান্ডা কমে যাবে।
তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে কিন্তু সবজি কাটা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো কিন্তু এদিকে ধুয়ে নিচ্ছিলাম। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, তাহলেই কিন্তু ভিডিওটা দেখে একটা কমেন্ট করো, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু কমেন্ট করো না। আর এই যে অনেক বন্ধুরাই আছো ভিডিও ক্লিক করছো, ক্লিক করে কিন্তু কমেন্ট করে দিচ্ছ, লাইক দিচ্ছ না, তো এরকমটা করলে পরে চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়। আর এমনিতেও চ্যানেলটা কিন্তু অনেকটাই আমার ডাউনে পড়ে গেছে, চ্যানেলটা নিয়ে কিন্তু আমি এগোতেই পারছি না, হয়তো সাকসেস সাকসেসফুল হতে পারবো না, কিন্তু তোমাদের যদি ভালোবাসার সঙ্গে থাকে তাহলে অবশ্যই সাকসেস হতে পারবো। আর আমরা একে অপরের পাশে যদি না থাকি তাহলে কিন্তু আমরা কেউই সাকসেস হতে পারবো না।
আর আমি কয়েকদিন থেকে কিন্তু কারো ভিডিও দেখতে পাচ্ছি না, আর আমি এদিকে ভিডিও কিন্তু দিতে পারছি না, কারণ আমি একটু মানে একটু কাজের মধ্যে আছি, ভীষণ চাপে আছি, এর জন্য কারো ভিডিও আমার দেখে ওঠা ওঠা হচ্ছে না। কিন্তু আস্তে আস্তে কিন্তু আমি সবার ভিডিও দেখে নেব। আর এদিকে মোবাইলটাও একটু প্রবলেম হয়েছিল, নেটওয়ার্কের প্রবলেম হয়েছিল, এর জন্য কিন্তু। তাছাড়া কিন্তু আমি প্রতিদিন কিন্তু সবার ভিডিও দেখি।
তো এই যে এখনকার শীতের সবজিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তো যারা পুরনো বন্ধু তারা তো জানো আমি ভিডিও দেখি কি না দেখি।
আর তো এই যে শীতের সবজি বলতে এখন আর সবজি বাজার বলতে এগুলো কিন্তু ভালো লাগে না, খুব খেতে লাগে খেতে।
আর এই যে ওয়াইটির জায়গাটা হচ্ছে বিশ্বাসের জায়গা। তো এখানে একে অপরকে যদি আমরা বিশ্বাস করে সবার পাশে থাকি তাহলে কিন্তু আমরা সবাই কিন্তু এই জার্নিটা মানে আমাদের সফল হবে।
তো এই যে গাজর, বিনস এগুলোই মানে আনা হয়, এগুলোই খাওয়া হয়। আর কপি তো এখন মানে আস্তে আস্তে কপির মানে বীজটা এখন কিন্তু চলে।
তো এই যে রান্নাঘরে চলে এসেছি, তোমাদের তো বললাম। তো এই যে দেখো কত ভাত রয়ে গেছে, দেখেছো কত বড় হাঁড়িতে রান্না হয়েছিল, আড়াই কেজি চাল কিন্তু রান্না হয়ে গেছিলো। তো দেখো এখনও কিন্তু এখানটায় দেড় কেজি চালের ভাত কিন্তু রয়েই গেছে। আর যেহেতু ভাতগুলো ফেনা ভাতের মতো হয়ে গেছে, এর জন্য ভাতটা কিন্তু আরও বেশি দেখা যাচ্ছে। দুপুরের সবজিও কিন্তু সমস্ত কিছুই রয়ে গেছে। তো এই যে এখানটায় সমস্ত কিছু ঢাকা আছে, তবুও মানে আমি একটা নিরামিষ সবজি করে করে নিচ্ছি। তো গরম গরম ভাত দিয়ে নিরামিষ সবজিটা খেতে ভালো লাগে। তো যার ভালো লাগবে খাবে দুপুরেরটা, আর যার ভালো না লাগবে সে খাবে। তো রাতে তো রান্না করছি, আর এই রান্নাঘরের কাজ এখন বন্ধ, তো গ্যাসেই এখন রান্নাটা করব। তো এই যে ভাতে ফেনা চলে এসেছে, তো এক কেজির মতো চাল কিন্তু এখনও বসিয়ে দিয়েছি। আর ভাতটা মানে একটু ফেনা আসলেই মানে আমি একটু নেড়ে দিই ভাতটা, এটা আমার অভ্যাসও বলতে পারো। আর নেড়ে দিলে কি হয় বলো তো, উপরে নিচে ভাতটা কিন্তু সমান হয়। তো এই যে দুপুরে ভাতটা কিন্তু নাড়া হয়নি, এর জন্য আর ওরকমটা হয়েছে, নিচের ভাতগুলো একদম লেগে গিয়েছিল কিন্তু। আর আমাদের কিন্তু গ্যাসের কিন্তু আঁচটা অনেকটাই কম, তো এটার আঁচটা বাড়ানো নেই, তো এর জন্য বেশি চালের ভাত কিন্তু এটাতে হতে চায় না। দেড় কেজি অবধি চাল হতে চায়, এর বেশি দিলে কিন্তু ভাতটা ভালো হয় না। তো যে এক কেজি চাল রান্না করলে কিন্তু ভালোভাবেই ভাতটা হয় ছোটো হাঁড়িতে। তো এর বেশি যদি বড় হাঁড়িতে দেওয়া হয় তাহলে কিন্তু আর বেশি ভালো হয় না। যেহেতু টুকিটাকি জিনিসগুলো গ্যাসে করা হয়, এর জন্য আর গ্যাসের আঁচটাও কিন্তু বাড়িয়ে নেওয়া হয় না, খুবই কম কিন্তু আঁচটা গ্যাসের। আর এদিকে আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, আর তরকারিটাও কিন্তু হয়ে গেছে। তরকারিটা এখন ভালো করে নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে নেব। নামিয়ে কিন্তু সবাইকে খাওয়ার জন্য কিন্তু এদিকে ডাকবো। তো আমি আর তোমাদের দাদাভাই কিন্তু খাবো না, মাছের দুপুরে যা আছে সেগুলো খাবো না, আমরা এই নিরামিষটাই কিন্তু খাবো। তো এই যে রান্না করেছি সবার বেশি করেই করেছি, যার ইচ্ছে হয় খাবে, আর না ইচ্ছে হলে কিন্তু দুপুরে যা যা আছে সেগুলো কিন্তু খাবে। তো এদিকে আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আর তোমাদের তো বললামই আমাদের এই গ্যাসের আঁচটা মানে স্টিমটা অনেকটাই কম, অনেকটাই মানে অল্প সবজি রান্না করতে অনেকটাই সময় কিন্তু লেগে যায়। তো এদিকে যে সবজিটা আমার হয়ে গেছে। আর উনানে আমাদের রান্না করে অভ্যাস না, তো ওই যে গ্যাসের মধ্যে রান্না করলে মানে ভালো লাগে না, কীরকম যেন একটা লাগে। তো সবসময় যেহেতু উনানে রান্না করি, আর হঠাৎ কোনো সময় যখন মানে একটু কাজে তাড়া লাগে তখন ভাতটা বসিয়ে দিয়ে উনানে কিন্তু তরকারিগুলো করি। তো রেগুলার আমাদের উনানে রান্না হয়। তো এই যে দেখো তরকারিটা হয়ে গেছে কিন্তু আমার, নামিয়ে নিলাম।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।